আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে পরিবার পরিজনদেরকে নিয়ে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। তো এখন হচ্ছে এই মেনের ব্যাগটা রেডি করে দিলাম টিফিন বক্স দিয়ে। তো ওকে হচ্ছে স্কুলে পাঠাবো। আর এই তো আমরা বাসা থেকে বের হয়ে গেছি সকাল সকাল। তো এই মেনকে স্কুলে দিয়ে আসতে কিন্তু আমরা তিনজনই যাই। আর বাইরে আসতে খুবই ভালো লাগে, মিষ্টি একটা রোদ। আর এই মেনের স্কুল বলতে আসলে ওর স্কুল তো এখন স্টার্ট করিনি, ইনশাল্লাহ আগামী বছর স্কুল স্টার্ট করব। তো ওকে হচ্ছে দিয়ে আসছি ডে কেয়ার সেন্টারে। তো এই তো অলরেডি হচ্ছে আমরা চলে আসছি। আগে একটা সময় ছিল যে ডে কেয়ার সেন্টারে আসতেই চাইতো না, আসলে অনেক কান্নাকাটি করতো, থাকতে চাইতো না। তো এখন একদমই ইউজ টু হয়ে গেছে, এখন অনেক এনজয় করে, থাকতে চায়। তো এখন আর এরকম টেনশন হয় না। তো আগে অনেকটাই টেনশন হতো। তো ওকে দিয়ে এসে এখন এই তো বাসায় চলে এসেছি। আসলে কি বাসায় আসতে ইচ্ছে করে না, কারণ ওয়েদারটা এতই সুন্দর, ইচ্ছে করে যে মিষ্টি রোদে একটু মা মেয়ে একটু ঘোরাঘুরি করি। তো যাই হোক, আমি চলে এসেছি আমাদের বিল্ডিংয়ে ফার্স্ট ফ্লোরে। তো এই মেন হচ্ছে মাঝে মাঝেই হচ্ছে জানালা দিয়ে অনেক জিনিসপত্র ফালায় এখানে আর কি, এই বাসার বারান্দাতে এসে পড়ে। তো এখানে এসেছি, দেখি যে কিছু জিনিসপত্র পড়ে আছে নাকি। তো এসে দেখি যে বাসার লোকজন কেউই নেই। আর খুবই সুন্দর সুন্দর ফ্লাওয়ার গাছ লাগিয়েছে, দেখতে খুবই আর কি ভালো লাগে। তো এই রোদে আর কি যখন বাংলাদেশে যখন থাকতাম তখন কিন্তু এরকম রোদ পোহাতাম, খুবই ভালো লাগতো, তাই না? এখনও কিন্তু বাংলাদেশে সবাই শীত আসলেই কিন্তু রোদ পোহায়, তো এটা কিন্তু আমি খুবই মিস করি। তো যাই হোক, আমি একটা কি পার্সেল অর্ডার দিয়েছিলাম আমার জন্য একটা জিনিস, এসে দেখি যে সেটা এসে পড়েছে বাসার সামনে। তো এই তো এটা আনবক্সিং করলাম আপনাদের সামনে নিয়ে। তো এই তো আমি একটা আমার জন্য সিরাম অর্ডার করেছিলাম, দ্য অর্ডিনারির একটা সিরাম। এই সিরামটা স্কিনের জন্য খুবই ভালো, সব ধরনের স্কিনের জন্যই হচ্ছে এই সিরামটা খুবই ভালো। আর আমার তো অয়েলি স্কিন, অয়েলি স্কিনের জন্য এই সিরামটা খুবই ভালো। আর শীতকালে ইউজ করলেও স্কিনের জন্য আর কি খুবই ভালো একটা সিরাম। তো এই তো তারপরে হচ্ছে এমিলিয়ারও জন্য একটা পার্সেল অর্ডার করেছিলাম, ওর দুধ শেষ হয়ে গিয়েছিল, তো সেটাও চলে এসেছে। তো সেটাকেও হচ্ছে আমি এখন রিফিল করে নিব, কারণ একটু পরেই হচ্ছে আমার রান্নাবান্নার কাজে চলে আসতে হবে, যেহেতু এমএনকে দিয়ে আসছি। তো বাসা যা যা কাজ আছে আমি চাই ও আসার আগেই যাতে মোটামুটি একটা কমপ্লিট করতে পারি রান্নাবান্নার কাজ। তো এই তো এমিলিয়ার দুধ রেডি করে আর কি রিফিল করে ফেললাম। এমিনকেও এই দুধটাই খাওয়িয়েছিলাম জন্মের প্রথম 1 মাস, আর এমিলিয়া তো এই দুধটাই খায়। তো আর এদিকে হচ্ছে আমি রান্নাবান্না কিন্তু বসিয়ে দিয়েছি। আজকে গরুর মাংস রান্না করব, তো হাতে মেখে হচ্ছে রান্না করব। তো সব মশলা আমি দিয়েই দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু, সব গুঁড়ো মশলা দিয়ে এখন মাখিয়ে জখিয়ে হচ্ছে আমি চাপিয়ে দেবো। আর এভাবে রান্না করলে আমার কাছে একটু সহজ মনে হয়, কষাতে হয় না, আর কষাতে তো একটু টাইম লাগে। তো এভাবে বসিয়ে দিলে অটোমেটিক হচ্ছে কষে যায় আর খেতে ভালোই লাগে। আগে আসলে আমি এভাবে এত রান্না করতাম না, কিন্তু এখন আর কি সময়ের অভাবে এভাবে রান্না করি, আসলে খারাপ লাগে না, হয়ে যায় আর কি। মশলাটা কষালেই তো আসলে এটা মাংসটা খেতে খুবই ভালো লাগে। আর এই তো আমার রান্না হচ্ছে। আর আজকেই মনে হলো যে গরম গরম ভাতের সাথে হচ্ছে একটু ভর্তা করব। তো সিম আমি ধুয়ে নিলাম, তো সিম দিয়ে মজা করে একটা ভর্তা করব। আর এই শীতের সবজি দিয়ে ভর্তা করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে, তাই না? আগে কিন্তু বাংলাদেশে বসে এরকম শীতের সময় গরম ভাতের সাথে এরকম ভর্তা খেতাম, খুবই ভালো লাগতো। তাই এদিকে হচ্ছে আমার গরুর মাংসটা হয়েও গেছে। তো এটাকে একটু গরম মশলা, কাঁচামরিচ দিয়ে হচ্ছে আমি এটাকে নামিয়ে ফেলবো। আর এমিলিয়াকে হচ্ছে এখন খাওয়াবো, ওকে খাওয়িয়ে ওকে ঘুম পাড়িয়ে দিব। ও একটু দুপুরবেলা হচ্ছে একটু ঘুমায় খাওয়ার পরে। তো আমি হচ্ছে এই তো সিমগুলো কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে, তো এগুলোকে একদম আমি শুকিয়ে ফেলেছি। আর এইদিকে 3টা মাছ আমি নিয়েছি ফ্রাই প্যানে, এগুলোকে একটু ভেজে নিব। আর এই যে আমার সেদ্ধ হওয়া যে সিমগুলো, এগুলোকেও একটু টেলে নিব হালকা আর কি। এখানে কোনো তেল আমি ইউজ করিনি, আমার ফ্রাই প্যানে যা একটু সামান্য তেল ছিল সেটাই। তো এখানে আমি কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে এটাকে একটু আমি আর কি পানিটা যাতে একটু ই হয়ে যায়, পানিটা যাতে একটু চলে যায়, তো সেটা পর্যন্ত একটু টেলে নিব। আর আরেকটু ঝালের জন্য এখানে আমি একটু চিলি ফ্লেক্স দিলাম। তো সাথে কিন্তু এখানে শুকনা মরিচও দেওয়া যেতে পারে, তো আমি একটু চিলি ফ্লেক্স দিলাম আর কি। আর ভর্তা একটু ঝাল না হলে কিন্তু আসলে খেতে সেরকম একটা ভালো লাগে না। আর এখানে যে কাঁচামরিচগুলো দিয়েছি এগুলো কিন্তু ফেটে যায়, তো আমি কিন্তু এগুলোকে একটু ফেটে নিয়েছি। আর এগুলো ঠাস করে ফাটলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো একটু ফ্রেশ ধনিয়া পাতা দিলাম। ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে আমি হচ্ছে হ্যান্ড ব্লেন্ডারে আজকে ভর্তাটা বানিয়ে নেব। আমি হচ্ছে হ্যান্ড ব্লেন্ডারেই বানাই ভর্তা।
আর একটু লবণ দিয়ে দেব। লবণটা একটু কম হয়েছিল মনে হচ্ছে। আর এই তো ঝটপট করে হয়ে গেল আমার সিম ভর্তা। আর শেষে আমি একটু সরিষার তেল দিলাম। সরিষার তেলটা আমি আগেও দিয়েছি, উপরে তারপরও আর একটু দিলাম, যাতে একটু ঘ্রাণটা পাওয়া যায়। আর এই ভর্তা বানানোর পরে কিন্তু আমি একেবারেই ওয়েট করতে পারি না। আমি তো এই যে ভাত নিয়ে নিয়েছি, গরম ভাত। তো গরম ভাতের সাথে হচ্ছে এখন আমি ভর্তা খাবো। আর শীতের সময় এই গরম ভাত দিয়ে ভর্তা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর শীতের সময় সব কিছু খেতেই কিন্তু অন্যরকম একটা ভালো লাগে, তাই না? তো ভর্তাটা কিন্তু খুবই মজার হয়েছিল। আপনারা এরকম করে ট্রাই করতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই তো প্রতিদিন বাসায় কিছু কাপড় চোপড় জমা হয়, বাচ্চাদের জামা কাপড়, তো এগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিব। দিয়ে দিয়ে হচ্ছে আমি অন্য কাজে চলে যাব। তো এটা হচ্ছে তা বিকেলবেলার একটা ভিডিও। তো বিকেলবেলাও কিন্তু এই শীতের বিকেলে একটু গরম গরম পিঠা খেতে ইচ্ছে করে। তো আজকে একটু তেলের পিঠা বানাবো। তো এখানে তেলের পিঠা বানানোর জন্য আমি 1 কাপ শুকনো চালের গুঁড়ি নিয়েছি আর 1 কাপ নিয়েছি ময়দা। তো দুটোকেই হচ্ছে আমি নর্মাল পানি দিয়ে আর একটু গুড় দিয়ে হচ্ছে আমি এটাকে খুব ভালো করে হাত দিয়ে মথে নিয়েছি। আর এটা খুব ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। হাত দিয়ে মথে নিলেই হচ্ছে এই পিঠাটা হয়। বানানোটা খুবই ইজি আমার কাছে যেটা মনে হয়। তো এই তো আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো খেতে গরম গরম কিন্তু ভালোই লাগে। আর এছাড়া এই তেলের পিঠা সহজে একটা খাওয়া হয় না। আর শীত বলে কথা, এখন তো ঘরে ঘরে পিঠা বানানোর একটা ধুম পড়ে যায়, তাই না? শীতের সময় পিঠা না খেলে কিন্তু শীত শীত ওরকম একটা মনে হয় না। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের দেখে কোনো অংশ একটুখানিও ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করার অনুরোধ রইল। সেই সাথে যদি আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো এই তো আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।